একটা কাপড় মার্জিন তেইশ টাকা আমাদের।
তেইশ টাকা, মানে পার শাড়ি হিসাবে তেইশ টাকা।
হ্যাঁ, সাড়ে তেইশ টাকা।
এটা প্রচুর করতে হয়।
হ্যাঁ।
এই আমার বর এখানে তেল ভরছে পেট্রোল পাম্পে এসে, কারণ আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, একটা জায়গায় নিয়ে যাব তোমাদেরকে। আর সঙ্গে সঙ্গে সকাল থেকে দেখছি ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে। তো হোক, বৃষ্টি থেমে যাক আর আমরাও তেলটা ভরে আমরাও বেরিয়ে যাই। তোমরা কিন্তু প্লিজ সবাই সঙ্গে থেকো। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকেই সকালবেলায় আমরা বেরিয়ে পড়েছি মোস্ট ডিমান্ডিং ভিডিও নিয়ে। তো কিসের ভিডিও, কি ভিডিও এখন বলবো না, আমরা সকালবেলায় বৃষ্টির মধ্যেও বেরিয়ে পড়েছি। তো যাব আমরা একটা জায়গায়, নতুন জায়গায় আর নতুন সব কিছু। তোমরা কিন্তু প্লিজ সবাই সঙ্গে থেকো। আমরা এই গাড়িতে তেল ভরে নিলাম, অনেকটা রাস্তা যাব, তার সেখানে গিয়েই তোমাদের পুরো জিনিসটা দেখাবো এবং তোমাদের সাথে আবার সেখানে কথা হবে। আর রাস্তায় আর দাঁড়াবো না, চলো তাহলে আমরা এই বৃষ্টিটা কমলেই বেরিয়ে যাবো। তোমরা কিন্তু প্লিজ আজকে ভিডিওটা পুরো দেখো, কারণ খুব ইন্টারেস্টিং আর তোমাদের প্রচুর ডিমান্ড এই ভিডিওটা নিয়ে। তো তোমরা প্লিজ সঙ্গে থেকো। আমরা এই বৃষ্টিটা একটু কমে যাক, গিয়ে বেরিয়ে যাবো। আমরা কালনা রোডে বরাবর এসে এখানে সাতগাছিয়া পৌঁছে গেছি। তো সাতগাছিয়া পৌঁছে গেছি, এই সময় আমাদের সকালে টিফিন টিফিন খাওয়া হয়নি। তো এখানে রাস্তার ধারে আমরা একটা দোকানে টিফিন খাচ্ছি, এই গরম গরম কচুরি আর ঘুগনি। আর রাস্তায় আর খাওয়া হবে না, তারপর আমরা খেয়ে দিয়ে আবার বেরিয়ে যাবো, গিয়ে আহ সেখানে গিয়ে আবার কথা হবে। তাহলে খেয়ে নি, চামচ নেই না। আমরা কালনা জেটি ঘাটে পৌঁছে গেছি। এখানে এই যে গঙ্গাটা আছে, গঙ্গাটার উপরে আমরা এই ট্রলারে করে পার হব। আমরা স্কুটি শুদ্ধই চলে এসেছি। তো ওপারেই ওপারেই হলো শান্তিপুর, যেখানে আমরা আজকে যাচ্ছি। মোস্ট ডিমান্ডিং ভিডিও শান্তিপুরের ভিডিও নিয়ে। তো চলো আমরা এই ট্রলারটা করে ওপারে পার হব। এই গঙ্গাটা পুরো পেরোতে হবে, কালনা থেকে গঙ্গাটা পেরোলে ওপারেই শান্তিপুর। নদীর ওপারে কিন্তু শান্তিপুর। আমরা তোমাদেরকে ওই শান্তিপুরে নিয়ে গিয়ে কিভাবে শাড়ির তৈরি করা হয় এবং সে কিভাবে সেল করা হয় পুরো ভিডিওতে দেখাবো, তোমরা কিন্তু পুরোটা দেখতে থাকো। এখানে দেখো প্রচুর পাটের দড়ি শুকাচ্ছে, কারণ এইখানে যে শান্তিপুরে আমরা এসেছি, এখানে যে সুতোগুলো শাড়িগুলো তৈরির জন্য যে সুতোগুলো ব্যবহার করা হয় সবই কিন্তু পাট থেকে পাট থেকে এই সুতোগুলো তৈরি হয়। তাই জন্য এখানে দেখলাম প্রচুর পাট চাষ করা হচ্ছে, সেখান থেকে পাট কাটিয়ে আর এই দেখো পাট থেকে এই দড়িগুলো বার করা হয়েছে। এই দড়িগুলো শুকিয়েই কিন্তু সুতোগুলো তৈরি করা হবে।
আমরা সরাসরি তোমাদেরকে এক তাঁতির বাড়িতেই চলে এসেছি। সেখানে কিভাবে শাড়ি ম্যানুফ্যাকচার করা হচ্ছে সব কিছুই তোমাদের এখানে ভিডিওতে ডিটেলস দেখালাম। কিভাবে সুতোর থেকে কিভাবে ডিজাইন করা হচ্ছে, কিভাবে তাঁতিরা শাড়িটা বুনছে, সেটা পুরো ডিটেলস কিন্তু স্টেপ বাই স্টেপ পুরো ভিডিওতে তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তোমরা কিন্তু মন দিয়ে দেখো, দেখলে কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। তাঁতিরা যেখানে শাড়িটা বুনছে তোমরা দেখতে পাচ্ছ একটা রিলের মতো সাইড দিয়ে কিন্তু আসছে, ওটাই হলো কিন্তু ডিজাইন তৈরি করা রয়েছে। তারপরে সুতোগুলো সুন্দরভাবে চারিদিক থেকে উপর থেকে সেট করা আছে, দিয়ে সুন্দর করে দেখো কালারিং ডিজাইনগুলো দিয়ে সুতো বোনা হচ্ছে। তোমাদেরকে স্লো মোশনে ওখানে একটু দেখালাম, দেখলেই তোমরা বুঝতে পারবে যে কত সুন্দর করে কিন্তু এই শাড়িটা বোনা হচ্ছে এবং একদম মানে পরপর পরপর পড়ে যাচ্ছে, মানে কোনো ভুল হওয়ার কোনো চান্স নেই। আর দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর, আমরাও দেখলাম ভীষণ ভালো লেগেছে। এখানে দেখো শাড়িগুলো কি সুন্দর মার দিয়ে আর রোল করে এখানে রোদে শুকাতে দেওয়া রয়েছে। এই শাড়িগুলো কি মানে একদম ওখানেও দেখবে দেখো লম্বা করে শাড়িগুলো শুকাচ্ছে, আবার কিছু রোল করেও শুকাতে দেওয়া হয়েছে। তারপর শাড়িগুলো আবার পালিশ হবে, ইস্ত্রি হবে, তারপর দোকানে যাবে।
হুম।
এই শাড়িগুলো কি রোল থেকে নিয়ে শুকানো?
ওই তো ওখান থেকে নিয়ে এসো।
ও, শুকিয়ে তারপরে দোকানে নিয়ে যায় নাকি?
কি ওই যে ওই রকম ভাঁজ হবে যে মহাজন বাড়িতে নিয়ে যাবে।
ও, শুকিয়ে ওরকম ভাঁজ হবে, ভাঁজ হয়ে তারপর ও, এই শাড়িটাও রোল হবে না?
হুম।
এটা কি ওই কালারে করা হলো না শাড়িটা? এই শাড়ি কালার করা হয়েছে, নিয়ে এবার ওতে করে শুকাবে। দেখো পাট করা হচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে।
হুম।
এইবার দেখো এইভাবে দিতে দিতেই মার দেন না,
না না, মার দিয়ে আছে।
মোড়া দিয়ে আছে,
মার আগেই হয়ে গেছে।
আগে মার দিয়ে শুকাতে হয়,
শুকিয়ে নিয়ে তারপর আবার রোল করে আবার শুকাতে হবে তো।
শুকিয়ে নিয়ে, হ্যাঁ শুকিয়ে নিয়ে মোড়া টোড়া মোড়া দিতে হয়,
মোড়া দিতে হয়, মোড়া দিয়ে তারপরে টানতে হয়।
আচ্ছা
সবটাকে মিশাতে হয়, সবটাকে মিশিয়ে টিশিয়ে নিয়ে তারপরে এরকম করতে হয়, নাহলে তো মার ভাসা হয়ে যাবে, আর সব ভাসবে।
আচ্ছা, ও এরকম টান টান করে পুরো শাড়িটা গোটাচ্ছে।
হ্যাঁ। হুম।
আপনারা এখান থেকে দোকানে বিক্রি করেন নাকি এখান থেকে নিয়ে যায়?
হুম। না, মহাজনদের।
মহাজনরা বিক্রি করে,
হুম।
মহাজনরা নিয়ে আসে, ওখান থেকে আপনার শাড়ি এনে এই প্রসেসটা করে আবার পাঠিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মহাজনরা দিয়ে আসে।
আচ্ছা
আমরা মজুরি পাই আর কি।
আচ্ছা, এরকম টান টান না করলে মাঠটা ছাড়বে না।
হ্যাঁ,
একটা কাপড় মার দিলে কত?
একটা কাপড় মারতে তেইশ টাকা আমাদের।
তেইশ টাকা, মানে পার শাড়ি হিসাবে তেইশ টাকা।
হ্যাঁ, সাড়ে তেইশ টাকা।
এটা প্রচুর করতে হয়।
হ্যাঁ
ও, আপনাদের কাজ হলো শুধু এইটুকুনি করা?
হ্যাঁ, আমাদের কাজ এইটুকুনি।
আচ্ছা, এনাদের কাজ হলো শাড়ি এনে সেটাকে মার দেওয়া, মার দিয়ে ভালো করে শুকানো, শুকিয়ে তারপরে ওনারা আবার পাঠিয়ে দেবেন, মহাজনদের কাছে পাঠিয়ে দেবে।
হুম, এবার পাঠিয়ে।
তো পার শাড়ি হিসাবে তেইশ টাকা করে নেয়। তো এখান থেকে এই এই জায়গাটা কোথায়? শান্তিপুর তো?
হ্যাঁ, শান্তিপুর।
শান্তিপুরে যে শাড়িগুলো আমরা হাটের ভিডিও এর আগে তো অনেক দিয়েছি, তো ভাবলাম তোমাদেরকে আর একটা যেখান থেকে এই হাটে যে শাড়িগুলো আসছে বা বিভিন্ন দোকানে শাড়িগুলো আসছে সেটাই শান্তিপুরের থেকেই তো আসছে, আমরা সবাই জানি বেশিরভাগ শাড়ি শান্তিপুর থেকে আসে। তাই ভাবলাম তোমাদেরকে ডাইরেক্ট ওখানে গিয়েই দেখাই, ভিডিওটা করব। তো সেইখানে এসে শান্তিপুরে যে হাটের ভিডিও তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। এর আগে শাড়িগুলো যে জায়গা থেকে আসছে সেই জায়গার তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাবো কিভাবে শাড়ি তৈরি হচ্ছে, কিভাবে তাঁতিরা শাড়ি তৈরি করছে, তারপরে কিভাবে এই যে শাড়ি শুকানো হচ্ছে, সেইগুলোই তোমাদেরকে আজকে তুলে ধরার চেষ্টা করছি। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই বলবে। আমরা পুরো শাড়ি কিভাবে তৈরি হয়, যেসব শাড়ি সবাই আমরা পরি, সবাই সব জায়গায় যায়, সেই আসল জায়গা শান্তিপুর, সেই শান্তিপুরে এসেই কিন্তু আমরা শাড়ির আঁতুড় ঘর বলা হয়, তো সেই শাড়ি কিভাবে হচ্ছে না হচ্ছে, কিভাবে তৈরি হয়, সব কিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তোমরা কিন্তু পুরো ভিডিওটা প্লিজ দেখতে থাকো। আপনারা বাড়ি থেকে শাড়ি বিক্রি করেন? শাড়ি বাড়ি থেকে এগুলো করে?
হুম।
আমরা কিন্তু শান্তিপুরে চলে এসেছি তোমাদেরকে দেখাতে যে শাড়িগুলো কিভাবে একদম পাটের সুতো থেকে তৈরি হচ্ছে এবং কিভাবে সেগুলোই বাজারে যাচ্ছে এবং বিক্রি হচ্ছে, আর এনারা কতটা কষ্ট করে সেই শাড়িগুলো বিভিন্নভাবে প্রসেস পরপর পরপর করে বানাচ্ছেন এবং বিক্রি হচ্ছে, সেটাই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, কেউ স্কিপ করো না, খুব ভালো লাগবে তোমাদের। এনারা দেখো না, এদের কাছে তোমরা শুনতে পাবে যে কতটা কষ্ট করে মজুরি দিয়ে তারা শাড়িগুলো বানাচ্ছেন। ওনারা তাঁতিদের ঘর থেকে নিয়ে এসে, মহাজনদের কাছ থেকে নিয়ে আসে শাড়িগুলো, নিয়ে এসে
হুম
হুম।
এইভাবে সুন্দর করে শাড়িতে মার দিয়ে শুকানো হয়, শুকিয়ে তারপরে আবার পাট করা ইস্ত্রি করা হয়, দিয়ে আবার পাঠিয়ে দেওয়া।
আবার দিয়ে দিতে হবে তাহলে, আবার ধর পয়সা দিয়ে দেবে, আবার কাপড় দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা,
হুম
একটা শাড়ির পিছনে যে কত খাটনি সেটাই আজকে তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। তোমাদেরকে দেখালাম রাস্তায় আস্তে আস্তে প্রচুর পাট চাষ হচ্ছে, তোমরা দেখেছো। তারপরে পাট পাট চাষ হচ্ছে, সেই পাট শুকিয়ে পাটের দড়ি থেকে সুতো তৈরি করা হয়, সেই সুতো দিয়ে কিন্তু এই সমস্ত শাড়িগুলো বোনা হয়, আর বিশেষ করে তাঁতের শাড়ি আর কি। তো সেই সুতোগুলো আবার বিভিন্ন কালারিং করা হয়, তারপরে তাঁতিরা তাঁত মানে সেই শাড়ি সুতো দিয়ে শাড়ি বোনা হয়। তারপরে বোনা হয়ে যাওয়ার পর কেউ কেউ ওরা ওনারা নিজেরাও করেন, আবার কেউ কেউ মহাজনদের কাছ থেকে বাড়িতে শাড়ি সেই শাড়িগুলো এনে সুন্দর করে মার দেওয়া হয়, মার দিয়ে এইভাবে টান টান করে শুকানো হয়। শুকানোর পর সুন্দর করে আয়রন করা হয়, করে এরা আবার ওই মহাজনদের কাছে আবার দিয়ে দেন, সেই হিসাবে ওরা একটা টাকা পায়। তো এটা হলো এদের বিজনেস এইরকম। আবার কিছু কিছু তাঁতির বাড়িতেও ডাইরেক্ট সব কিছু করে একদম দোকান সেট করা আছে, সেইভাবে তারা তৈরি করে। কেউ কেউ আবার হোলসেল রেটে বিক্রি করে। আর এনারা মানে সেখান থেকে শাড়ি মহাজনদের কাছ থেকে এনে এই শাড়িগুলো মার দিয়ে শুকিয়ে ওনাদের কাছেই আবার ফেরত দিয়ে দেয়। তো বিভিন্ন রকম শাড়ি তৈরি মানে ব্যবসা আর কি, বিভিন্ন ধরনের বিজনেস এটা। তো সেই শাড়ির আতুরঘর শান্তিনিকেতনে এই শান্তিপুরে এসে আমরা আজকে তোমাদের এই পুরোটা দেখানোর চেষ্টা করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে, কারণ এইরকম সত্যি আমরা কোনোদিন দেখিনি, তাঁতি কিভাবে শাড়ি বোনে কোনোদিন দেখিনি, বা অনেকেই তোমরাও দেখোনি। তো সেটাই তোমাদেরকে দেখানোর উদ্দেশ্যে আজকে আমরা এই শান্তিপুরে এসেছি, এইগুলো তোমাদেরকে দেখালাম। তোমাদেরকে শাড়িগুলো এই শান্তিপুরে এসে কিভাবে তৈরি করা হয়, কিভাবে প্রসেসটা আমরা তোমাদেরকে দেখালাম, যা তোমরা কখনোই দেখোনি বা অনেকেই জানো না। তারপর এই শাড়িগুলো কিভাবে বিভিন্ন হাটে বিক্রি করা হয়, কিভাবে সেল করা হয়, চলো তাহলে সেইখানে হাটে গিয়ে আমরা দেখব শাড়িগুলো ঠিক কিভাবে সেল করা হয়। তাহলে চলো আমরা এবার হাটে যাই।
হুম।
এখানে যে শাড়িগুলো রাখা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এগুলোই কিন্তু যে তাঁতির বাড়িতে তাঁত বোনা হচ্ছিল তাদের গুদামেই কিন্তু এই শাড়িগুলো দেখো খুব সুন্দর করে রাখা রয়েছে। এগুলোই কিন্তু ডাইরেক্ট চলে যাবে দোকানে। তো এই শাড়িগুলো ওনারা একটুখানি আমাদের খুলে দেখালেন। এই শাড়িগুলো কিন্তু সব একশো নব্বই টাকা থেকে শুরু, ভীষণ সুন্দর। আর ওনারা নিজে হাতে এই শাড়িগুলো পুরো তৈরি করেছেন, সুন্দর করে ওরা ওনারা সাজিয়েও রেখেছেন। তারপর সোজা চলে যাবে বিক্রির জন্য। শাড়িগুলো দেখো ভীষণ সুন্দর। শাড়িগুলো কিন্তু সব বোনা শাড়ি, তো দেখতে খুব সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কটনের সব শাড়িগুলো। হ্যাঁ, আর এখানে ডাইরেক্ট ওনাদের বাড়িতেই তৈরি করা হয়, তৈরি করে ইস্ত্রি করে সুন্দরভাবে সাজিয়ে দোকান বাড়ির সামনেই করা আছে, নিয়ে এখান থেকে একবারে ডাইরেক্ট বিক্রি করা হয়। এটা কিন্তু শান্তিপুরে, শান্তিপুরে আমরা যেটা বর্ধমান দিয়ে এসেছি, কালনা গেট হয়ে শান্তিপুর ঢুকছি, সেখানেই কিন্তু সমস্ত তাঁতিদের বাড়ি, এই রাস্তা বরাবরই তাঁতিদের বাড়ি পড়বে। আর সেই সমস্ত বাড়িতেই এই মানে তাঁত বোনা হচ্ছে, এবার সাথে আবার দোকান করা আছে, সেখানেই কিন্তু বিক্রি হচ্ছে। তোমরা শান্তিপুরে এলেই কিন্তু ডাইরেক্ট এইভাবে পেয়ে যাবে। এইরকম প্রচুর বাড়িতেই এরকম তৈরি করা হচ্ছে, সাথে দোকান। আমরা এবার সে যে শাড়িগুলো তোমাদেরকে তখন দেখালাম, ওই শাড়িগুলো কোথায় বিক্রি করছে সেটাই তোমাদের দেখানোর জন্য সোজা চলে এলাম শান্তিপুর হাটে। হাটের মধ্যে একটা দোকানে আমরা ঢুকে পড়েছি, আর সেখানে এইসব পরপর শাড়িগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখো শাড়িটা দেখো, ভীষণ সুন্দর তাঁতের শাড়ি, মাত্র একশো নব্বই টাকা। আর হাতে আমরা ধরে দেখলাম এত সফট আর এত সুন্দর, আর খুব সুন্দর কারুকার্য করা, আর বিভিন্ন কালার রয়েছে। এছাড়া আরও ওই একশো নব্বই টাকা দামেরই আমি আরও শাড়িগুলো দেখছি, তোমরা দেখো এই যে হাতে ধরে দেখছি, এ সবই কিন্তু একশো নব্বই টাকা করে, যেগুলো বাজারে কিন্তু আরও অনেক দামে বিক্রি হয়। প্রচুর শাড়ি রয়েছে, এত তো দেখানো সম্ভব নয়, আমি একটা একটা করে সব জায়গা থেকে তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু দেখো। এই দেখো একটা আর একটা শাড়ি দেখো কত সুন্দর, এটা কিন্তু পুরো হাজার বুটিক, হাজার বুটিক হয় না যে তাঁতের শাড়িগুলো, হাজার বুটিকের শাড়ি মাত্র দুশো তিরিশ টাকা। এত সুন্দর কালার, আরও অনেক রকম কালার অপশান তোমরা ওখানে পেয়ে যাবে। যত শান্তিপুর এমনিতেই তাঁতের শাড়ির জন্য বিখ্যাত তোমরা জানো। আর একটা দেখো এই শাড়িটা ঢাকাই জামদানি, মাত্র চারশো টাকা। কেউ অবাক হয়ে যাবে, মাত্র চারশো টাকা এই ঢাকাই জামদানিটা। খুব সুন্দর হলুদ রঙের, আরও তো প্রচুর কালার রয়েছে। এরপর আমরা আর একটা দোকানে ঢুকলাম, সেখানেও অজস্র শাড়ি রয়েছে। তোমরা কিন্তু দেখো পরপর শাড়িগুলো, আমি তোমাদেরকে একের পর এক দেখাচ্ছি।
এই যে সৌরদীপ শাড়ি কুঠি।
এই দোকানে আসতে গেলে কি করে আসতে হবে সব বলে দেবো, অ্যাড্রেসটাও আমরা বলে দেবো। শুধু আমরা একটু শাড়ি একটু দেখে যাই। ঠিক আছে, একটুখানি খুলে দেখ, সব দেখাতে হবে না, একটা করে অন্তত খুলে দেখ।
এমনি খুলবে। এগুলো হচ্ছে আশি টাকা সত্যি।
এগুলো একদম সুতির শাড়ি, একশো আশি টাকা করে। আচ্ছা,
আকাশ এটা বাস করতে তো। এগুলো হচ্ছে রেপ্লিকা, বুঝতে পারছো যে পিওর, মানে রেপ্লিকা শাড়ি, এগুলো পিওর সিল্কের ডুপ্লিকেট।
কি শাড়ি এগুলো বলো? ও পিওর সিল্কের রেপ্লিকা এগুলো না? এগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র দুশো টাকা।
এগুলো মাত্র দুশো টাকা করে, পিওর সিল্কের রেপ্লিকা।
আর ছাপার শাড়ি একশো কুড়ি টাকা।
এইগুলো এখানে সব ছাপা শাড়ি, কুটির, মানে সব একশো কুড়ি টাকা করে।
ছাপার শাড়ি লট ছাপার শাড়ি একশো কুড়ি টাকা। এগুলো আশি টাকা দিয়ে শুরু,
আর এই ছাপা শাড়িগুলো সব আশি টাকা।
আশি টাকা। এরকম বাটিক, এরকম বাটিক বাটিক প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন।
প্রচুর শাড়ি।
এগুলো দুশো কুড়ি টাকা করে।
আচ্ছা, এই বাটিকের শাড়িগুলো এখানে সব কিন্তু দুশো কুড়ি টাকা করে, সব কিন্তু পিওর কটনের শাড়ি।
কাঞ্জি কাঞ্জিবরম চারশো টাকা করে,
আচ্ছা, এগুলো সব কাঞ্জিভারম, কাঞ্জিভারমগুলো সব চারশো টাকা করে।
চারশো টাকা। বালুচুরি তিনশো আশি টাকা,
বালুচরি, বালুচরিগুলো কত করে?
তিনশো আশি টাকা।
তিনশো আশি করে এই বালুচরি। একটা বালুচরি একটু করে দেখান না।
এছাড়া
এগুলো তো পিওর বালুচরি না, না এগুলো রেপ্লিকা।
হ্যাঁ, এটা এমনি সে সিল্ক বালুচরি। এছাড়া মালা, মিনু, বন্দনা সব শাড়ি পাওয়া যায়।
আচ্ছা, আর এই শাড়ি, ছাপা শাড়িগুলো কত করে?
বন্দনা দুশো টাকা থেকে শুরু, মিনু মিনু শাড়ি দুশো চল্লিশ টাকা, মালা দুশো দশ টাকা, সব ধরনের শাড়ি।
আচ্ছা, আর এটা মিনু শাড়ি। আচ্ছা, মিনু শাড়ি তো খুব ভালো, আমার মায়েরাও সেই সবসময় বলে মিনু শাড়ি সব দুশো কুড়ি টাকা করে না? কুড়ি টাকা করে শুরু।
চল্লিশ টাকা।
আর বন্দনা ছাপা শাড়ি সেগুলো সব দুশো টাকা থেকে শুরু। আর
এরকম সিল্কের শাড়ি তিনশো টাকা।
এগুলো তো বাবা বিয়ে বাড়ির শাড়ি,
হুম, তিনশো টাকা।
একশো জামদানি একশো নব্বই টাকা, নাইটি পাঁচশো ষাট টাকা, শাড়ি তিনশো
এগুলো সব তিনশো টাকা করে। সিল্কের শাড়ি তিনশো টাকা করে। ব্লাউজ পিস আছে?
হ্যাঁ, ব্লাউজ পিস সব, সব ব্লাউজ পিস।
আচ্ছা, বলছি কি যে দাদা, এই এইটা একটা
হ্যান্ডলুমেরও এইটা
এটা হচ্ছে কাঞ্জিভরম,
কাঞ্জিভরম খুব সুন্দর, এই কালারটা খুব সুন্দর বলেই বললাম, ভীষণ সুন্দর কালারটা। কত দাম?
এগুলো চারশো টাকা করে,
চারশো টাকা করে কাঞ্জিভরম, মাত্র চারশো টাকা করে, খুব সুন্দর।
পেমেন্ট কি এখনো করবে?
আর এই শাড়িটার খুব চল উঠেছে, বাংলাদেশি শাড়ি না এটা?
মাত্র আড়াইশো টাকা। বাংলাদেশি পপকর্ন মাত্র আড়াইশো টাকা।
কত করে? আড়াইশো টাকা করে। বাংলাদেশে এই যে পপকর্ন শাড়ি বলে, এগুলো সব আড়াইশো টাকা করে।
এরকম শিউলি ফুল হবে দুশো কুড়ি টাকা,
এগুলো কি হ্যান্ডলুম?
হ্যান্ডলুম দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি করে শিউলি, শিউলি ফুল সব হ্যান্ডলুম।
এরকম লিলেনের উপরে হ্যান্ডলুম নিলে পরে, লিলেনের শাড়ি হ্যান্ডলুমের উপরে নিলে এগুলো চারশো পঞ্চাশ টাকা।
প্রচুর শাড়ি, কত দেখবো।
যার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে সব এই
এগুলো কি শাড়ি বলে?
লিলেনের উপরে হ্যান্ডলুম শাড়ি,
ঠিকানাটা অ্যাড্রেস
লিনেনের উপরে হ্যান্ডলুম চারশো কুড়ি করে। এই কালারটা কি সুন্দর না? খুব সফট এই শাড়ি।
এরকম সব জামদানি একশো নব্বই টাকা করে শুরু, সব জামদানি
এগুলো সব সফট জামদানি একশো নব্বই টাকা করে শুরু। আর এগুলো আরো দামি পর্যন্তও আছে।
সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সব ধরনের।
আচ্ছা, আর এখানে যে সব জামদানিগুলো পাওয়া যাচ্ছে সেগুলো সব কিন্তু একশো নব্বই টাকা থেকে শুরু, বিভিন্ন রকম রেঞ্জের আছে, কিন্তু শুরু একশো নব্বই টাকা থেকে। বেশ সফট, এর বিভিন্ন রকম দামের আছে, চারশো পাঁচশো যেরকম আসবে দেখবে। আচ্ছা, বিশেষ করে পুজোর স্পেশাল এই শাড়িগুলো,
হ্যাঁ,
ক্যানিং আড়াই কিলো কত পড়বে?
এই যে এরকম দুশো কুড়ি,
দুশো কুড়ি টাকা পুরো, পুরো কাপড়ে, অল্প কাপড় এগুলো
পেমেন্ট পরে দেবে,
এইসব শাড়িগুলো দুশো কুড়ি করে।
ক্যাশ অন ডেলিভারি হবে।
এগুলো সব পুজোতে লাগে, এগুলো সবকটা দুশো কুড়ি করে।
হ্যাঁ, দুশো কুড়ি টাকা।
সব।
দুশো কুড়ি। সব বিভিন্ন রকমের হ্যান্ডলুম, যত রকমের হ্যান্ডলুম আছে সবও এখানে পাওয়া যায়, সব কিন্তু দুশো কুড়ি করে।
এটা অনেক ধরনের আইটেম আছে।
হ্যাঁ,
সিল্কের সব ডুয়েল টোনের কাপড় আছে পাঁচশো, চারশো, ছশো, সাতশো, আটশো, সাড়ে আটশো, জাল কাতান আছে হাজার।
একটু সিল্কের শাড়িগুলো দেখি দাদা। হ্যাঁ, যত দামি হবে আরো বিভিন্ন রকম দামি আছে।
এই যে জিমিচুর আছে আটশো টাকা দিয়ে
তিনশো টাকা
এটা কি শাড়ি?
শুরু, জিমিচুর আটশো টাকা।
ভাড়া লাগবে,
আটশো।
ঠিক আছে?
হুম, তার
ও হ্যাঁ, জিমিচো যে শাড়িগুলো বলে এগুলো সব আটশো করে।
তা মসলিন, মসলিন আছে বারোশো টাকা করে, মসলিন জামদানি।
আড়াই কিলো ওজনের হচ্ছে, আড়াই কিলো,
আচ্ছা দাদা, এটা কি শাড়ি?
সাতাশ পিস চারশো পঞ্চাশ টাকা, ওটা জিমিচুর।
ঠিক আছে? আর যদি বারোশো চল্লিশ টাকা
ও সব এক।
আর এগুলো জামদানি একশো নব্বই টাকা করে।
পেমেন্ট করে দাও তাহলে হচ্ছে সাত সাত একশো কুড়ি,
এরকম হ্যান্ডলুম, হ্যান্ডলুমের ভিতরে জবা হবে দুশো টাকা করে। এটা হচ্ছে সিকোয়েন্স বক্স দুশো টাকা করে। হ্যান্ডলুম এগুলো হচ্ছে হ্যান্ডলুমের ওপর পুরো দুশো টাকা করে।
দেড়শো টাকা লাগবে প্রায়, ঠিক আছে?
এগুলো খাদি, পুরো খাদি।
যদি ওই মালের যা দাম আছে বারোশো চল্লিশ টাকা
মা দুর্গা মূর্তি, দুর্গা মূর্তি তিনশো পঞ্চাশ টাকা করে। দুর্গা মূর্তি বিভিন্ন, একটা দুর্গা মূর্তি তিনশো পঞ্চাশ টাকা।
করে দাও তাহলে দেড়শো টাকা ডেলিভারি চার্জ লাগবে। আর যদি ক্যাশ অন ডেলিভারি করো তাহলে তিনশো টাকা ডেলিভারি চার্জ লাগবে।
ওই একটা ঝুলানো আছে ওটা তিনশো পঞ্চাশ টাকা। বিভিন্ন ধরনের শাড়ি। এছাড়া তসর আছে তিনশো দশ টাকা,
একটু তসরের গুলো একটু দেখ।
এখন চার্জ যদি এখন যদি পেমেন্ট করে দাও তাহলে ওই দেড়শো টাকা ডেলিভারি চার্জের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে?
ওগুলো তিনশো দশ টাকা করে, তিনশো দশ টাকা। লাল সাদা গরদ হবে পাঁচশো টাকা।
আর একটু জামদানি দেখাবে না, ঢাকাই জামদানি যেগুলো।
আর যদি ক্যাশ অন ডেলিভারি হয় তাহলে দুশো টাকা লাগবে চার্জ, ঠিক আছে?
জামদানি,
ক্যারিং তো তিন চার দিন লাগবে।
এরকম জামদানি হয়ে যাবে তিনশো টাকা। বিভিন্ন ধরনের নাইটি, কুর্তি, সায়া, ব্লাউজ সব পাওয়া যায় এখানে। এরকম হ্যান্ডলুমগুলো, হ্যান্ডলুমগুলো একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, ওই
লিলেন বাটিক চারশো পঞ্চাশ টাকা। এরকম সিকোয়েন্সগুলো তিনশো পঞ্চাশ টাকা। প্রচুর আইটেম আছে, কোনটাতে কোনটা। আমাদের জামদানি শুরু হচ্ছে একশো সত্তর টাকা, জামদানি একশো সত্তর টাকা দিয়ে শুরু। জামদানি একশো সত্তর টাকা দিয়ে শুরু।
এটা কি জামদানি এগুলো?
ওগুলো বেলপাতা জামদানি একশো একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা,
বেলপাতা জামদানি। কত করে এগুলো? একশো সত্তর করে। মানে একশো নব্বইটা কম ভেবেছিলাম, তার থেকেও কম দাম, এটা একশো সত্তর করে।
একশো একশো সত্তর টাকা জামদানি।
ভীষণ সুন্দর। আর যে ওই
এরকম জাল কাতান, জাল কাতান চার পাঁচটা আইটেম আছে।
কাতান, এগুলো এই যে কাতান শাড়িটাও খুব নতুনত্ব এবারে।
জাল কাতান ছশো পঞ্চাশ টাকা।
কাতান শাড়ি, যে শাড়িটা এখন খুব চাহিদা, তাহলে ছশো পঞ্চাশ টাকা, জাল কাতান।
এই যে এই যে জাল কাতানের এটা, এটা ডুয়েল টোন জাল কাতান, এটা হচ্ছে নশো টাকা।
কালারটাও কি দারুণ। এগুলো সব ডুয়াল টোন না?
এটা ডুয়েল টোন নশো টাকা।
কাতান শাড়িটা একটা একটা দেখান না খুলে, একটা।
একশো চল্লিশ টাকা আর দেড়শো টাকা।
ভীষণ সুন্দর দেখতে কাতান শাড়ি, ভীষণ সুন্দর।
অল বডি কাজ হবে এগুলো, অল বডি কাজ,
সব তেরোশো নব্বই টাকা দাম।
অল বডি কাজ হবে।
সব ওই
ছশো কত বললে?
ছশো পঞ্চাশ টাকা।
আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আমার নাম্বারে টাকা মেরে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ, ঠিকানাটা বা যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে
ভীষণ সুন্দর কাতান শাড়ি, ভীষণ দেখতে ভালো লাগে।
হ্যান্ড প্রিন্টগুলো হবে তিনশো পঞ্চাশ টাকা।
এটা প্রিন্ট, মানে প্রিন্ট না?
হ্যান্ড প্রিন্ট, গ্যারান্টি প্রিন্ট এটা।
আচ্ছা, এগুলো ওঠে না? এগুলো এই যে কালারগুলো
না, ওই উঠবে না, এগুলো গ্যারান্টি প্রিন্ট।
টাকা দিতে তিনশো টাকা ডেলিভারি চার্জ লাগবে,
কত দাম এগুলো?
তিনশো পঞ্চাশ টাকা।
আর
তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো হ্যান্ডলুমের উপর প্রিন্ট, কিন্তু এই যে কালারগুলো যেটা রয়েছে উঠবে না একদম।
এছাড়া কাতান বেনারসি আছে পাঁচশো নিরানব্বই টাকা।
আচ্ছা, বেনারসিগুলো দেখতে হবে।
পাঁচশো এগুলো পাঁচশো বেনারসি, নিচে বেনারসি নশো টাকা দিয়ে
বেনারসি ওই যে উপরে এগুলো, এগুলো সব বেনারসি। কালারগুলো দেখো, এক একটা কালার।
দাম বলে দাও।
এখানে সব কাতান বেনারসি রয়েছে, এগুলো সব পাঁচশো টাকা থেকে শুরু।
পাঁচশো নিরানব্বই।
পাঁচশো নিরানব্বই।
পাঁচশো নিরানব্বই, তাই তো? পাঁচশো নিরানব্বই। এইগুলো সব সব এগুলো তো বেনারসি।
হ্যাঁ, লাল সাদা বেনারসি সব ধরনের আছে। ওখানে নিচে যে মলমল বাটিক লিলেন, হ্যাঁ, ওই চান্দেরি কটন আছে, মলমল আছে।
ও এইগুলো, এইগুলো এগুলো সব মলমল শাড়ি না? এখানে যে শাড়িগুলো রয়েছে দেখো প্রচুর রয়েছে, এগুলো কিন্তু সব হকাররা বিক্রি করে, তো সেই জন্য এখানে শাড়িগুলো সব সত্তর টাকা, পঁচাত্তর টাকা, নব্বই টাকা দামে শাড়ি রয়েছে। বিভিন্ন ধরনের কাঁথা স্টিচের শাড়ি রয়েছে, চারশো পঞ্চাশ টাকা করে শুরু কাঁথা স্টিচ। দেখো বিভিন্ন রকমের কাঁথা স্টিচ রয়েছে, খুব সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আমি একশো টাকা।
আর দাদা ওই সব ঢাকাই জামদানি যেগুলো হয় সব একদম, সেগুলো কোনগুলো?
সব টাকাই একশো নব্বই টাকা। এগুলো এগুলো
এই যে এগুলো।
ও এইগুলো, ওই ঢাকাই জামদানিগুলো ব্লাউজ পিস নেই
না, প্লাস ওই যে সব টাকা এটা আপনাদের যেখানে
তো? এগুলো কিরকম রেঞ্জে?
কোন ওগুলো চারশো পঞ্চাশ টাকা।
সব চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
এছাড়া বাচ্চাদের আইটেম সমস্ত কিছু পাওয়া যায়।
এখানেও কিন্তু অনেক রকম নাইটিও পাওয়া যায়, আবার বাচ্চাদের ড্রেসও কিন্তু পাওয়া যায়। কারণ নাইটি কিন্তু মাত্র নব্বই টাকা থেকে শুরু। তো বিভিন্ন রকম নাইটি রয়েছে, আবার কুর্তিও রয়েছে, তো মেয়েদের কুর্তি,
কুর্তিও নব্বই টাকা দিয়ে শুরু।
পাঞ্জাবিও রয়েছে দেখছি,
পাঞ্জাবি আছে, পাঞ্জাবি দুশো টাকা দিয়ে শুরু।
পাঞ্জাবি সব দুশো টাকা থেকে শুরু। এখানে দেখো পর্ব।
চল ওইগুলো তো লাগে হাওয়া মারবে না, চল
আর যত কুর্তি রয়েছে দেখছো, কুর্তিরও স্টার্টিং প্রাইস কিন্তু মাত্র নব্বই টাকা থেকে শুরু। বিভিন্ন রকমের কুর্তি পাওয়া যায়, কাজ করা কুর্তি বা কটন প্লেন কুর্তি সব রকম পাওয়া যায় না, কিন্তু কুর্তি স্টার্টিং প্রাইস মাত্র নব্বই টাকা থেকে শুরু। আর নাইটিগুলোও কিন্তু মাত্র নব্বই টাকা থেকে শুরু। এছাড়াও কিন্তু খুব সুন্দর সুন্দর কাজ করা পাঞ্জাবিও আছে, পাঞ্জাবিগুলো সব দুশো টাকা থেকে শুরু।
একটা খাওয়া মারবে, খাটে সব ভিজে যাবে, কিলে পড়ে যাবে।
আর বাচ্চাদের প্রচুর ড্রেস দেখছি ঝোলানো আছে, বাচ্চাদের ড্রেসও কিন্তু এখানে খুব কম দামে আর সুন্দর সুন্দর পাওয়া যায়।
কথা বললে কথা শুনবে।
শাড়ি ছাড়াও এখানে তোমরা দেখো বিভিন্ন রকমের কুর্তি, নাইটি সব রকম জিনিসই এখানে পাওয়া যায়। আর কুর্তি নাইটি সবই কিন্তু নব্বই টাকা থেকে শুরু। এছাড়াও ছেলেদের পাঞ্জাবি, বাচ্চাদের ছোট ছোট ড্রেস সব কিছুই কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। আশা করছি তোমাদের এই ভিডিওটা তোমাদেরকে পুরোটা আমরা দেখানোর চেষ্টা করতে পারলাম, তোমাদের ভালো লাগলো। তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো এই আজকে নতুন এই শান্তিপুরের ভিডিও। এছাড়াও এই দোকানে আর কি কি আছে, কি কি পাওয়া যায়, এছাড়া তোমরা কিভাবে এখানে আসবে যোগাযোগ করতে হলে দোকানের এক কর্মচারীর মুখেই তোমরা পুরোটা শুনে নাও।
এখানে আসতে হলে শিয়ালদা থেকে যারা আসবে, শিয়ালদা শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবে, শান্তিপুর নেমে ওখানে টোটো আছে, টোটো ধরে বলে গোবিন্দপুর সুকান্তপল্লী সৌরদীপ শাড়িকুটি, একদম সুকান্তপল্লী ক্লাবের সামনে, বারো নম্বর জাতীয় সড়কের পাশেই একদম। এখানে অলরেডি হোলসেল হয়, হোলসেলের সাথে যারা দু এক পিস নেবে তাদেরও হোলসেল রেটেই দেওয়া হবে, একই রেটে, এক হ্যাঁ এক একই রেটে পেয়ে যাবে।
মানে এক পিস দু পিস নিলে হোলসেল রেটে পেয়ে যাবে। আশা করছি ওনার মুখ থেকে তোমরা সব কিছু জেনে নিলে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, ভালো লাগলে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। দেখা হবে আবার নতুন একটা ভিডিও। আজকের মতো টাটা।